তিন হাজার একত্রিশ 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 একত্রিশ
একদম পদ্মার তাজা তাজা বড় বড় ইলিশ মাছ দেখেন,
তাজা গেল তাজা গেল তাজা গেল তাজা গেল তাজা গেল পাইকার।
একত্রিশ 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 একত্রিশশো একত্রিশ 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 বত্রিশ তেত্রিশ তেত্রিশ চৌত্রিশ পঁয়ত্রিশ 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 হাজার ছত্রিশ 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 ছত্রিশশো ছত্রিশ সাতত্রিশ সাতত্রিশ আটত্রিশ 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 উনচল্লিশ উনচল্লিশ
ওই তাজা গেল তাজা গেল বড় ইলিশ গেল বড় ইলিশ গেল বড় তাজা এটি তাজা। আরে মাল রে রূপালি মাল। ওই গেল রূপালি গেল রে রূপালি গেল। ওই গাম গেল গাম গেল তাজা গেল তাজা ইলিশ গেল তাজা ইলিশ গেল পাইকার।
উনচল্লিশশো টাকা নিলাম চলতেছে,
উনচল্লিশ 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 উনচল্লিশশো উনচল্লিশ উনচল্লিশ চার হাজার চার হাজার টাকা চার হাজার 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 টাকা চার হাজার চার হাজার চার হাজার চার হাজার আইন এদিকে আহেন।
ওই গেল পাইকার গাম গেল গাম গেল তাজা ইলিশ গেল তাজা ইলিশ গেল পাইকার। দেখলেই শান্তি, দেখলেই পরান জোড়াই যায় বেড়ি। তাজা গেল তাজা গেল তাজা গেল বড় ইলিশ গেল বড় ইলিশ গেল পাইকার।
মাত্র চার হাজার টাকায় বিক্রি হলো, মাত্র চার হাজার টাকায় বিক্রি হলো বড় বড় ইলিশ মাছগুলি। আসেন দেখি এই ঘাটে
কত?
পদ্মার ফ্রেশ বাইলা মাছ
চারশো। আমার দি কাশি বেশি আছে। কত? আয় আয় পনেরোশো টাকা, আয় পনেরোশো, আয় পনেরো টাকা, আয় পনেরোশো, আয় পনেরো টাকা, আয় পনেরোশো, আয় পনেরো টাকা, পনেরোশো একশো পনেরো লাগবো। আয় পনেরো টাকা একটু পনেরো না যাও গা, তো সমস্যা আছে নেই এনে চিনো নাকি নাকি কেমন গা। আয় পাঁচশো টাকা, আয় পাঁচশো টাকা, বারোশো টাকা, আয় পাঁচশো তেরোশো টাকা, তেরোশো চোদ্দ টাকা, চোদ্দ টাকা, আয় চোদ্দশো, চোদ্দ টাকা, আয় পাঁচ চোদ্দশো, চোদ্দ টাকা, আয় চোদ্দশো, চোদ্দ টাকা, আয় পাঁচ চোদ্দ টাকা, চোদ্দশো, আয় পাঁচ চোদ্দ টাকা, চোদ্দশো, পাঁচ চোদ্দ টাকা, চোদ্দশো, চোদ্দ টাকা, আয় পাঁচ চোদ্দ টাকা, চোদ্দশো, পাঁচ চোদ্দ টাকা, চোদ্দ টাকা, চোদ্দশো, পাঁচ চোদ্দ টাকা, চোদ্দশো, পাঁচ চোদ্দ টাকা, পাঁচ চোদ্দ টাকা, পাঁচ চোদ্দ টাকা না,
তেরোশো কই ভাই?
চোদ্দশো, চোদ্দশো, চোদ্দশো লো, এটা লাভ হইব ভাই, বহুত লাভ হইব।
চোদ্দশো টাকা বিক্রি হলো।
পাই দে। আয় কত? আয় পাঁচশো টাকা, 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 আয় পাঁচশো পঞ্চাশ, আয় পাঁচশো পঞ্চাশ, আয় পাঁচ পঞ্চাশ, আয় পাঁচ পঞ্চাশ, ছয়শো টাকা, ছয়শো টাকা, আয় পাঁচ ছয়শো টাকা, আয় ছয়শো টাকা, আয় পাঁচ ছয়শো টাকা, আয় ছয়শো নে। বারো নয়শো পঞ্চাশ, নয়শো পঞ্চাশ, নয়শো পঞ্চাশ, নয়শো পঞ্চাশ টাকা, নয়শো পঞ্চাশ। কতক্ষণ? কত? কত? কতক্ষণ? টাকা ছয়শো, টাকা সাতশো, টাকা সাতশো, টাকা সাতশো পঞ্চাশ, টাকা আটশো, টাকা আটশো পঞ্চাশ, টাকা নয়শো, টাকা নয়শো। বিমল রাখবে তো, টাকা নয়শো, বাঘা নয়শো, বাঘা নয়শো, বাঘা নয়শো পঞ্চাশ, বাঘা নয়শো পঞ্চাশ, বাঘা নয়শো পঞ্চাশ, নয়শো পঞ্চাশ। বিমল রমণীর ডাক দে। বাঘা নয়শো পঞ্চাশ, নয়শো পঞ্চাশ, নয়শো পঞ্চাশ, বাঘা নয়শো পঞ্চাশ, নয়শো পঞ্চাশ, নয়শো পঞ্চাশ, নয়শো পঞ্চাশ, নয়শো পঞ্চাশ, বাঘা নয়শো পঞ্চাশ, নয়শো পঞ্চাশ, এক হাজার, পাকা এক হাজার, এক হাজার একা, এক হাজার, এক হাজার একা, পাকা এক হাজার, এক হাজার একা, এক হাজার, এক হাজার একা, পাকা এক হাজার, এক হাজার টান। দাদা পিছাও। কতক্ষণ? কত? কতক্ষণ? কত? পাকা আটশো, পাকা আটশো, পাকা আটশো, পাকা আটশো, পাকা আটশো পঞ্চাশ, পাকা নয়শো, পাকা এক হাজার, পাকা হাজার পঞ্চাশ, পাকা এগারোশো, পাকা এগারো পঞ্চাশ, পাকা বারোশো।
বড় বড় সাইজের বাইলা মাছ।
আঠারোশো, আঠারো টাকা, আঠারোশো, আঠারো টাকা তিন, আঠারোশো হানানছে, আঠারো টাকা, আঠারোশো, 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 আঠারো টাকা, আঠারোশো, আঠারো টাকা, আঠারোশো, আঠারো টাকা, দুটো আঠারো টাকা, আঠারো টাকা দিন। আঠারোশো, আঠারোশো। কে পাকা নেই? পাকা। আমি ওই খবর জানি। হয় কত নিচে নন কাকা, হয় কত আটশো টাকা, দুশো টাকা দেন, এগারোশো টাকা, এগারোশো দেখ, এগারো টাকা, এগারোশো, এটা নিবেন তো, টাকা নেন, এগারো টাকা, টাকা নেন।
আঠারোশো টাকা বিক্রি হলো মাছগুলো।
আপনি রাতে দিয়ে যায়, আপনি দিয়ে দেন। এগারো টাকা ডবল, এগারো কুড়ি, কুড়ি টাকা, এগারো কুড়ি, এগারোশো।
মাত্র এগারোশো টাকা বিক্রি হলো।
নে আমাকে টাকা নিয়ে দেড়শো। আমি আইসি আর আমাকে টাকা নিয়ে দেড়শো।
মাত্র এগারোশো টাকা বিক্রি হলো।
আমি আইসি আর
সাতশো পঞ্চাশ, নশো টাকা টাকা, নশো টাকা, নশো টাকা, নশো টাকা, নশো টাকা, নশো ওই টাকা, নশো ওই টাকা, নশো টাকা, নশো টাকা, ওই টাকা, নশো টাকা, নশো টাকা, নশো টাকা, নশো টাকা, নশো টাকা, ওই টাকা, নশো টাকা, নশো টাকা, নশো টাকা, নশো টাকা, নশো টাকা, কিনে বাইরে দাম বাড়ায় নশো টাকা পঞ্চাশ, ওই নশো টাকা, নশো টাকা, নশো টাকা, নশো টাকা, নশো টাকা, ওই টাকা, নশো টাকা, নশো টাকা, নশো টাকা, নশো টাকা, নশো টাকা, নশো টাকা, ওই টাকা নশো টাকা নশো টাকা নশো টাকা নশো টাকা নশো
মাত্র নয়শো টাকায় বিক্রি হলো।
পাকা চারশো পঞ্চাশ, পাকা চারশো পঞ্চাশ,
হ্যাঁ চারশো পাঁচশো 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 টাকা পাঁচশো পাঁচশো
পাঁচশো পঞ্চাশ পাকা, পাকা পাঁচশো পঞ্চাশ, ছয়শো পাকা, ছয়শো পাকা ছয়শো আছে, পাঁচশো পঞ্চাশ
দূর আনি ভালো পাঁচশো পঞ্চাশ টাকা ষাট লোট ষাট লোট বাড়াই বাড় দেন
পাকা ছয়শো, ছয়শো পাকা ছয়শো, পাকা ছয়শো, পাকা ছয়শো, পাকা ছয়শো, ছয়শো
ষাট বাড়াই বিল দেন ষাট বাড়াই বিল দেন ষাট কইছি না একটা একটা দেখ পাইলাম না দে দে দৌড় পাঁচশো পঞ্চাশ ষাট
ছয়শো লন, ছয়শো টাকা লন।
টাকা নয় পাকা বারো টাকা পঞ্চাশ তেরো টাকা নয় পঞ্চাশ পাকা এক হাজার
এক হাজার টাকায় বিক্রি হলো পদ্মার তরতাজা কাকসি মাছ,
এই করে কত
একদম তাজা ফ্রেশ কাকসি মাছগুলি। দেখি কত টাকায় বিক্রি হয়।
সামনে কে কত? বারোশো টাকা, বারোশো টাকা, বারোশো টাকা, তেরো টাকা, চোদ্দ টাকা, বাজার এবারে ভালো লাগবে, এবারে ভালো লাগবে।
আর যা টাকা লিখ করে গিয়া ঘুরে আনছে।
সবাই সব খাওয়া পারবো না। কত? আঠারো টাকা, এগারো টাকা, আঠারো টাকা, আঠারো টাকা, আঠারোশো, আঠারো টাকা, আঠারো টাকা, আঠারো টাকা, টাকা আঠারোশো, টাকা টাকা, টাকা আঠারোশো, টাকা আঠারোশো, টাকা আঠারোশো, টাকা আঠারোশো, টাকা টাকা আগে পাকা পনেরোশো, পাকা পনেরো টাকা, পনেরো টাকা, পনেরো টাকা, পনেরো টাকা, পনেরো টাকা, আঠারো, পনেরো টাকা, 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 পাকা টাকা, পনেরো টাকা, পনেরোশো, পনেরো টাকা, পনেরো টাকা, পনেরো টাকা, পনেরো টাকা, পনেরো টাকা, পাকা পনেরোশো নাও।
একদম ফ্রেশ কাকসি মাছ, দেখেন কি পরিমাণ কাকসি মাছ আসছে। চলেন যাই দেখি কেমন দামে বিক্রি হচ্ছে কাকসি মাছগুলো।
সতেরো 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 ডবল আঠারো গ্রাম, সতেরো ডবল আঠারো গ্রাম, সতেরো ডবল আঠারো গ্রাম, সতেরোশো, আঠারোশো, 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 উনিশশো গ্রাম, আঠারো ডবল উনিশ গ্রাম, আঠারো ডবল।
এই সাগর মাছ রাখলে খুলে বাড়ি দেখা।
সতেরো।